হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আমরা কোথায় যাচ্ছি ভিডিওতে দেখতে পাবেন। আজকে যাচ্ছি আমরা ফারিসা হোটেল অ্যান্ড রিসোর্টে। কিছুদিন আগে রিসোর্টটা উদ্বোধন হয়ে গেল, সেজন্য আমরা সবাই মিলে দেখতে যাচ্ছি। এখন আমরা আছি কুমোরডুগি। এই রিসোর্টটি মূলত চাঁদপুর জেলার মধ্যে কুমোরডুগি আলুমুড়া অবস্থিত। অনেকদিন হয়ে গেল আপনাদের নতুন ভিডিও দিতে পারিনি, আজকে ফাইনালি নতুন ভিডিও চলে আসছে। আমরা হাঁটতে হাঁটতে রিসোর্টের কাছাকাছি চলে আসছি। চাঁদপুর জেলার এই রিসোর্টটি বিশাল বড়, পঁয়ত্রিশ একর জায়গার মধ্যে। প্রথমে ঢুকতে হলে আপনাদের একশো টাকার টিকিট সংগ্রহ করতে হবে ফারিসা হোটেল অ্যান্ড রিসোর্টে। আমরা দেরি না করে আমরা ভিতরে প্রবেশ করলাম টিকিট কেটে। ভিতরে আমি ঢুকে ভীষণ অবাক, এত সুন্দর একটি রিসোর্ট। আমার হাতে যে ডান পাশে, এই ডান পাশে মূলত বোটের জন্য, এখনও চালু হয় নাই, বিভিন্ন ধরনের কাজ চলতেছে। আমরা এখন আছি রিসোর্টের সামনে। আমি ভিতরে এসে অবাক, এত সুন্দর আর্টিস্ট করার জন্য। আমি মূলত এখন আছি রিসোর্টের ফ্রন্ট সাইডে। আমি এখন ধীরে ধীরে রিসোর্টের ভিতরে যাব। রিসোর্টের সামনে এসে দেখবেন একটা পুকুর সৌন্দর্য ভাবে তৈরি করা। এখানে মূলত বিভিন্ন ধরনের মাছ, সৌন্দর্য আমার কাছে খুবই ভালো লাগলো। আর এটা হচ্ছে আজকে রোল আইসক্রিম তৈরি হয়। আমি এখন আছি রিসোর্টের সামনে। আপনার ধীরে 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 রিসোর্টের ভিতরে ঢুকে দেখাতেছি। এত সুন্দর একটা রিসোর্ট আমি আমাদের চাঁদপুর জেলার ভিতরে কখনো দেখি নাই। এটা হচ্ছে মূলত সিঁড়ি, এটা ফুল এসি করা। এই রিসোর্টটি আপনারা না দেখলে নয়। রাতে অনেক সুন্দর ভিউ, ওপরে আছে ঝাড়বাতি, ঝাড়বাতি রাতের আধারে এত সুন্দর লাগে আমার কাছে বলার বাইরে। ভিতরে যারা গাড়ি নিয়ে আসবেন দেখতে পাবেন একটা অসাধারণ পানির চক্র। আসলে এটা এখনো কাজ কমপ্লিট হয় নাই, সেই জন্য এই এখন এই অবস্থায় রেখে দিছি। আমার সামনে যে খালটা দেখতে পাচ্ছেন, এটা এটা দিয়ে মূলত বোট চলাচলের জন্য পুরো এরিয়া দেখা যাবে, সুন্দর ভিউ নিতে পারবেন। এখনো কাজ চলমান।
আপনারা যে গরুগুলা দেখতে পাচ্ছেন, এই গরুগুলো এত শান্ত, এত ভদ্র, মানে বোঝাতে পারি নাই। আমি যখন গেছি গরুগুলা দেখতে খুবই ভালো লাগলো। মূলত রিসোর্টের কাজ থাকার কারণে পশ্চিম পাশে গেলে দেখতে পারবেন বোট চলাচল করতেছে। এখানে আপনারা মূলত একশো টাকা আধা ঘন্টার জন্য উঠতে পারবেন। তা আমি দেরি না করে একশো টাকা দিয়ে টিকিট কেটে আমি উঠে গেলাম ভ্রমণে। তো মূলত আমাদের বোট ভ্রমণ শেষ পর্যায়ে আমরা চলে আসছি। এখন আমরা আপনাদের পুরো রিসোর্টটা ঘুরে দেখাবো, ভিতরে কেমন সৌন্দর্য। এখনও পুরোপুরি কাজ বাকি রয়েছে, এখনও পুরোপুরি রিসোর্টটা তৈরি হয় নাই। জানা গেছে আরও অনেক রাইডার আসবে। এখানে থাকবে সুইমিং পুল, রেলওয়ে, বাচ্চাদের জন্য রাইডার, সমস্ত অনেক কিছু। এখনও কাজ চলমান আছে। আপনারা যখন এগুলা তৈরি হবে তারপরে সৌন্দর্য দেখতে পাবেন। আপনাদের পুরো রিসোর্টটা দেখার সুযোগ পাই নাই। নেক্সট টাইমে যখন পুরো রিসোর্টটি সুন্দরভাবে তৈরি হবে তখন নেক্সট পার্ট দেব আপনাদের। যারা রিসোর্টটিতে এসেছেন তারা এই রাতের ভিউ দেখেছেন। রাতের ভিউটা অসাধারণ দেখতে, এই নারকেল গাছগুলোর কারণে, এই লাইটিংয়ের কারণে আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকের মতো এখানে বিদায় নিয়েছি। সবাইকে আসসালামু আলাইকুম।